সফলতার আরেক নাম পরিশ্রম। তো অনেক দিন ধরে পরিশ্রম করতেছি ইউটিউবে। আর ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, যে আপনারা জানেন যে আমাদের চ্যানেলটার নাম টু Vai media। তো সারাদিন কাজ করি, এই যে মাঠে চলে আসছি কাজ করার জন্য। তো সকাল থেকে কাজ করলাম, এখন 2টা বাজে। এখন খাওয়ার টাইমে একটা ভিডিও বানাচ্ছি। তো আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন, এভাবে যেন সাপোর্ট করেন, আর আপনাদের ভালোবাসায় যেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি, এই শুভনায় যেন, এই কামনায় যেন করেন। আর আসলে কি কথা ভাই জানেন, সারাদিন কাজ করি, মানুষে অনেক রকম অনেক ধরনের কথা বলে। তো মানে আমরা যে ভিডিওগুলো বানাই, এগুলোতে অনেক ধরনের কথা শুনতে হয়। আর কি, আপনারা তো জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম টু Vai media। তো এটা আমার ভাই, তো দুই ভাইয়ে মাঠে কাজ করার জন্য চলে আসছি। তো আসলে অনেক ক্লান্ত আর কি। আপনারা তো জানেন যে কাজ করতে গেলে কতটা কষ্ট করতে হয়। তো অনেক কষ্ট করি ভাই, এখনও সফলতা পাইনি। তো আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন সেরকম, তো অবশ্যই একদিন না একদিন সফলতা পাবো। তো আমি মুটি ভাই একটা কথা শুনছি যে পরিশ্রম আর ধৈর্য কোনোদিনও ব্যর্থ হয় না। তো অবশ্যই আমরা পরিশ্রম এবং ধৈর্য ধরে আছি, দেখি কবে সফলতা পাই। তো আমার মনে হয় একদিন না একদিন আমরা ঠিক সফলতা পাবো, কিন্তু আমরা সেটা চাইলে পারবো না, আপনাদের ভালোবাসার জন্য সব কিছু হবে। তো আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আমি আবারও বলতেছি যে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, এভাবে যেন আমাদেরকে সাপোর্ট করেন। তো অনেক কষ্ট করার পর একটা ক্যামেরা নিছি কম দামে। তো ক্যামেরাটা দিয়ে এখনও ভিডিও বানা শুরু করিনি, তো ভিডিও বানা শুরু করব আর কিছুদিন গেলে আমাদের ভিডিও আসতেছে। তো আমি তো ফেসবুক আইডি, আমার পেজ ছিল না, খুলতে চাচ্ছি একটা পেজ। তো আপনারা আমাদেরকে দেখতে পাবেন যে দুই Vai media YouTube channel একটা আছে, আর পেজও একটা টু Vai media পাবেন। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন ওই পেজে। আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাদেরকে ফেসবুকে বা পেজেও ওইভাবে সাপোর্ট করবেন। তো ভালো থাকিয়েন, আর এই ছোট ভাইকে একটু সাপোর্ট করে।